বন্ধুরা, বাড়িতে যদি বাঁধাকপি থাকে তাহলে খুব সহজেই বানিয়ে নিন এইরকম একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Munmun kitchen ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের খুবই একটা লোভনীয় দারুণ স্বাদের ইউনিক একটা রেসিপি শেয়ার করব। তো কিভাবে, চলুন সম্পূর্ণ ভিডিওতে দেখে নিন। তো এই রেসিপি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। এবারে বাঁধাকপির উপরের পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ভেতরের থেকে 4 থেকে 5টা পাতা বের করে নেব। তো এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ তৈরি করব। তো আমি 5টা পাতা নিয়ে নিয়েছি। এবারে পাতাগুলো আমি সেদ্ধ করে নেব। তো এদিকে নিয়ে নিয়েছি আমি ভেজানো মুগ ডাল। এই মুগ ডালটা আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে নিয়ে নিচ্ছি 2 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই পেস্ট একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবারে প্রত্যেকটা উপকরণ এই পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিশে গেছে আর এদিকে পাতাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এই পাতাগুলো জল থেকে তুলে নেব। তো এই কপি পাতাগুলো জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এবার এখান থেকে আমি একটা কপি পাতা নিয়ে নিয়েছি। এবার এই পাতার মধ্যে আমি নিয়ে নিচ্ছি যে ডালের পেস্ট তৈরি করে রেখেছিলাম, সে পেস্টটা এর মধ্যে নিয়ে নিচ্ছি।
তো ডালের পেস্টটা এভাবে সম্পূর্ণ পাতার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবার এর উপর দিয়ে দিচ্ছি আরও একটা কফি পাতা। আবার একইভাবে এ ডালের পেস্ট আমি এর মধ্যে লাগিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটা কফি পাতা। এইভাবে ডালের পেস্টটা আমি লাগিয়ে নিয়েছি। এবার এটা পুনরায় আমি এই রোলের মতো করে নেব। তো সম্পূর্ণ রোলের মতো পাকিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আরও সেদ্ধ করে রাখা কফি পাতা। একইভাবে এই ডালের পেস্টটা কফি পাতার মধ্যে লাগিয়ে নেব। তো আমি যেহেতু 5টা পাতা নিয়েছিলাম, তাই প্রথমেই 3টে পাতা দিয়ে একটা রোল তৈরি করেছি, আর এই পর আমি দুটো পাতা দিয়ে রোলটা তৈরি করে নেব। তো একইভাবে আমি এভাবে রোলটা তৈরি করে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে এই কফি পাতার রোলগুলো ভেজে নেব। তো নাড়াচাড়া করে উল্টো পাল্টা করে এই রোলগুলো ভেজে নেব। তো এই রোলগুলো লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। এবার এই প্রত্যেকটা উপকরণ ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট আর দিয়ে দিচ্ছি টক দই। এবার ভালোভাবে আরও একটু সময় নিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অবশিষ্ট যে ডালের পেস্ট ছিল সেই পেস্টটাই গ্রেভির মধ্যে দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার এই ভেজে রাখা কফি পাতার রোলগুলো ছোট ছোট সাইজ করে কেটে নেব। এবার এগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এবার এভাবে এই হালকা আঁচের মধ্যে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট পর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ দেশি ঘি। তো বন্ধুরা দেখুন, এত কম সময়ের মধ্যে কি সুন্দর একটা নিরামিষ এবং লোভনীয় রেসিপি তৈরি হয়ে গেল। এবার এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।